এটা হলো গিজিগিজির বার্থডে গিফট, জানি না ওদের দুজনের পছন্দ হবে কিনা, তাও দিয়ে হ্যালো গাইজ, দুপুরবেলা বেরিয়ে পড়লাম গিজিগিজির বার্থডে গিফট নেওয়ার জন্য। তো কী নেবো অনেকদিন ধরে ভাবছিলাম, তারপর একটা ভালো আইডিয়া মনে পড়লো, তো ভাবলাম সেই গিফটটাই নেওয়া যাক। গিফটটা চলো, কালকে অনেকবার তোমরা দেখতে চেয়েছিলে কী গিফট দিয়েছি কী গিফট দিয়েছি, চলো এটাই দেখিয়ে দিলাম। এই গিফটটা আমি দিয়েছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। বাকিটা হয়তো rimi বা pritam এর চ্যানেলে হয়তো ওরা গিফটটা দেখিয়ে দেবে। এই যে আমি স্টুডিওতে এসে ভালো করে গিফটটা প্যাকিং প্যাকিং করে নিয়ে চলে গেছি বাড়িতে। তারপর কি করছি না করছি সারাদিন বার্থডে কীভাবে এনজয় করছি তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
ফাইনালি এই যে প্যাকিং করা হয়ে গেছে, যাবো এখন বাড়িতে। বাড়িতে গিয়ে রেডি হয়ে তারপর বেরাবো। আমাদের গিজি গিজির happy happy birthday gift for my side. হাঁটা পড়া রোদ্দুর, এখন গেছি আমি রোদের মধ্যে গিফট কিনতে। এদিকে পিঙ্কি বৌদিও সব কাজ বাজ সেরে চলে এসেছে, বৌদি এদিকে রেডি হচ্ছে, দিয়ে আমি এখন বাড়িতে গিয়ে রেডি হবো। তো সবাই রেডি হয়ে বেরোবো। ওদিকে মনে হয় সীমাও আসছে শুনলাম, তো জানি না আমার গিফটটা পছন্দ হবে কি না হবে। আমার মনের মতো আমি একটা, আমার মনে হলো ওদের রুমটা একটু খালি খালি রয়েছে, একটা কিছুর অভাব রয়েছে রুমটার মধ্যে, তাই জন্য আমি এই গিফটটা পছন্দ করেছি। তোমরাও দেখলে কেমন হয়েছে বলো। আর বাকি এই ফটোটা আমি এখন খুলবো না, এই ফটোটা একেবারে রিমিদের বাড়িতে যাবো, ওই pritam এর বাড়ি, rimipritam এর বাড়ি, আহ রিমির শ্বশুর বাড়িতে যাবো, গিয়ে তারপর ওখানে rimipritam একসাথে আমি চাইবো ফটোটা খুলবে। তো চলো এই ভিডিওটা তো এখন আর পোস্ট করবো না, আগে যাবো ওই বাড়িতে সব জন্মদিন কাটিয়ে কখন পোস্ট করবো জানি না। ভিডিওটা করে রাখলাম, গিফটগুলো নিয়ে রাখলাম, যাই। তো গাইজ এই যে আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে আমাকে বলো, ভালো লাগছে? পিঙ্কি বৌদিও শাড়ি পরছে, আমিও শাড়ি পরছি। বউ মানুষ সবসময় জিন্স টপ পরে লোকের বাড়িতে যাওয়াটা উচিত না, তাই দুজনে মিলে একটু শাড়ি পরলাম, একটু সাজুগুজু করলাম অনেকদিন পর। কেমন লাগছে আমাকে জানিও। তো চলো এদিকে বৌদিও রেডি হচ্ছে, বৌদি ফোন করলে তারপর বেরোবো। দিক দিয়ে আবার চন্দননগর দিয়ে সীমা আসবে। তো কেমন লাগছে আমাকে? আর গিফটটা তো দেখালামই, এই যে গিফট, এটা ওখানে গিয়ে খোলা হবে ওদের সামনে, তখনই তোমরা দেখে নেবে। pritam এর ভিডিওতে বা রিমির ভিডিওতে তোমরা দেখে নেবে, দেখতেই পাবে তোমরা। চলো রেডি হই, তারপর পুরোটাই তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে পিঙ্কি বৌদি ফোন করেছে, সীমা ওইদিকে আসছে গাড়ি নিয়ে, চলো আমি বেরিয়ে পড়লাম। আমার টাটা টাটা, আসি। এই যে গিফট, চলো যাই, জানি না কি হবে, যাই তো আগে।
আমরা সব এই যে দুজনে কেমন লাগছে আমাদের শাশুড়ি শাশুড়ি লাগছে দুজনকে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভালো লাগছে?
হ্যাঁ তুই কি পরেছিস?
কুর্তি পরেছে।
কুর্তি আর জিন্স।
ওই তোকে দাও, ওখানে দেবে, দাঁড়াও দাঁড়াও, রাখো হাতে। আচ্ছা তেল ভরার টাকা।
গাড়িতে গাড়িতে যাবো। হ্যাঁ তেল ভরবো না? হ্যাঁ
শাশুড়ি বলে কথা। এখন যেন আমাদের গিফট কেনা হয়নি, মানে আমার হয়েছে ওর হয়েছে, এখনো শাশুড়ি মেন লোকের গিফট কিনতে বাকি, কারণ সময় পাইনি গিফট কেনার।
একদম কালনায় গিয়ে কিনবো।
কালনায় গিয়ে গিফট কিনবো, কালনা দিয়ে মিষ্টি কিনবো। এবার কালনার মিষ্টি কালনাতেই নিয়ে যাবো।
হ্যাঁ
এরকম আবার নেমেছে কিভাবে?
বাবা জানলা দিয়ে দেখে
ও তো পেছনে বসবি
কি আমি একা একা আলাদা আলাদা ও তো নেমে যাবে।
তাহলে ঠিক আছে, এগুলো পেছনে এভাবে রাখো, তাহলে আমি বসি।
আমার কি গরম লাগছে।
এই মানুষ হবে না,
এসি এসি আছে, এসি চালালে তেল পুড়বে বেশি।
ও
এসি চালালে তেল পুড়বে বেশি। এসি
থাক, এসি লাগবে না, হাওয়া দেবে চালালে।
ফোন
এর কি ফিল্টার মেরেছে, কি সুন্দর লাগছে ফিল্টার।
বহুত ফিল্টার মারা,
তিনজনকে দেখা। আমাদের তিন, আমিও সাজিনি, দেখো আমি একটা
আমি কিন্তু সাজিনি, ফিল্টার দেখো কি ফর্সা লাগছে।
ন্যাচারাল বিউটি।
কোনো,
এই আমি মুখে কিছু মাখিনি, শুধু কাজল আর লিপস্টিক করি সব জায়গায় গেলে।
কেউ মুখে কিছু মাখিনি।
আমি শুধু কুর্তি পরেছি, জিন্স পরেছি, জুতো পরেছি।
চলো না হবে তোমাদের।
এই আগের দিন ভয় দেখাচ্ছে, একে আমার আমার বাথরুমের জায়গা এমনি চলছে।
আমরা এসেছি এখন কালনায় ঢুকে গেছি। কালনায় গিয়ে একটা জিনিস নিতে এসেছি রিমির জন্য, সারপ্রাইজ গিফট। কিন্তু বলবো না সারপ্রাইজ গিফটটা কি, তোমরা ওখানে গিয়ে তারপর দেখতে পারবে, ঠিক আছে?
শ্যামগঞ্জ পাড়া।
চলো, rimi ফোন করছে, কথা বলি। পুরো রাক্ষসী রাক্ষসী লাগছে দেখো।
ফাইনালি আমরা ওয়াশিং মেশিন কিনে এবার বেরোচ্ছি এতক্ষণ বাদে, অনেক ভাবনা চিন্তার পর।
এ বলছে কুলার নিতে, আমি ওয়াশিং মেশিনের কথা কে তুলেছে?
আমি এই যে এসি, আর এসি হবে না এর মধ্যে কবে?
আমি বলেছিলাম এসি নিতে, কারোটা হলো না, লাস্টে বৌদির ডিসিশনটা হলো ওয়াশিং মেশিনটাই নেওয়া হলো।
এই আমি বলেছি ওয়াশিং মেশিন নিতে, না
চলো। এই তুই কুলার বলেছিলি
এসি হবে, এসি হবে। আগে ওয়াশিং মেশিনটা নিলাম, এসি হবে।
বললাম কুলার না, বললাম কুলার না নিলে ওয়াশিং মেশিন, তারপরে
ও কুলার, কুলার প্রথমে বলছিল,
না, কুলারটা আমি বারণ করেছি, কুলার নিয়ে লাভ নেই, একবারে এসি।
বললাম ও বললাম, তারপরে আমি বললাম ওয়াশিং মেশিন না।
এই এত কিছু হয়ে গেছে ঢোকানো, গাড়িতে তোলা হয়ে গেছে আমাদের ওয়াশিং মেশিন।
এ বাবা, আমি তো তোমাকে ঢুকতে দিয়েছিলাম, আমি ঢুকবো কি করে?
এই আমি আমি আনতে গেছিল, নিয়েছো কেক?
হ্যাঁ এই যে
আমি আর উঠিনি, আমি এখানে বসেছিলাম আরাম করে। সীমা আসলে আমার খাটনিটা একটু কমে যায়,
দেখ, দেখেছিস?
কি রে, হ্যাঁ
দেখ
সীমা আসলে আমার দৌড়াদৌড়িটা একটু কম করতে হয়।
দৌড়াদৌড়ি আমরা করি আগে
আসলে তোরা ভালোবাসিস তো, জানিস মোটা মানুষটা দৌড়াতে পারে না, ওই জন্যই।
তো এই তো আমি
সোজা সোজা
এবার শুধু মিষ্টির দোকান, মিষ্টিটা নেবো ব্যাস।
জিনিস কিনতে কিনতেই তো সাড়ে সাতটা হয়ে যাবে।
ওই যে দুজনে মিলে মিষ্টি নিচ্ছি আমরা, এখানে কালনায় ঢুকে গেছি, কালনা থেকেই মিষ্টি নিচ্ছি rimi র শ্বশুর বাড়ির জন্য। পেলে পেলে কালনা থেকে আমরা মিষ্টি নিচ্ছি, আজকে কালনার মিষ্টি নিয়ে যাচ্ছি, চুচুড়ার মিষ্টি আনতে ভুলে গেছি।
মিষ্টি নেবো না, দই দই
ও দই শুভ
মিষ্টি নেবো না।
না, দইটা শুভ জন্মদিন আমি জানি।
এই দেখো আমার চুলগুলোকে এখন সাজুগুজু করানো হচ্ছে, কেমন মা লক্ষ্মী মা লক্ষ্মী লাগছে দেখো, রানীমা রানীমা লাগছে, ভুল বলবো, লক্ষ্মী তো আছে আগে থেকে ঘরের লক্ষ্মী, এখন হচ্ছে রানীমা রানীমা লাগছে।
হ্যাঁ, তুমি কতটা খুশি বলো?
মানে ভাষায় প্রকাশ করতে পারছি না,
তাই তো।
স্পিচলেস।
স্পিচলেস।
রেডি সেডি গো, পাক যাও।
এই তো সাইডে কেন? এদিকে আমি আছি।
উলে দাও, উলে দাও।
কাউকে পায়ে হাত দিয়ে প্রণাম করবে না এখন আর।
মাছ মাংস ধরেছি না,
না, এখন পায়ে হাত দিতে নেই।
ওটা কোনটা
দীর্ঘায়ু তোমার আমি কামনা করি, তুমি যেন সুখে শান্তিতে মন দিয়ে সংসার করতে পারো, তোমার যেন শরীরটা খুব সুস্থ থাকে।
না না, আমাকে আমার কোন পাঠিস না।
না না না, একসাথে
না একটু ছেলেকে আশীর্বাদ করে দেবে আবার কি।
এটা তোমাকে খেতে হবে বাবা, কিছু করার নেই।
কোনটা কোনটা আমার কোনটা?
সবাই খাওয়াবে, এমনি খালি হয়ে যাবে।
তাই জন্য আমি কম বেড়েছি।
ও দাদা তুমি ওখানে যাও, দাদা দাও আমি ক্যামেরা করে দিচ্ছি, দাও আমি যাচ্ছি, যাও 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 যাও। ও কাকিমা এদিকে আসো,
এই এখানে আসো,
তুমি ওকে তুমি ওকে
এইখানে আসো।
এরকম যেন প্রত্যেকটা জন্মদিন যেন আমরা
Happy birthday to you.
Happy birthday dear rimi দিদি।
সব ভাইদের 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 বোনেদের
মাসিকে দাও, মাসিকে দাও, মাসিকে দাও।
সবাইকে দেবে।
আমার বোন কই? আমার বোন।